যে ফেরাউনকে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যেই নম্রুদ কে আল্লাহ শেষ করে দিল যেই কারণকে আল্লাহ শেষ করে দিল সেই আল্লাহ আজও আগের ক্ষমতা নিয়ে আছে নাই এজন্য বিয়া দিহিলমুল তার হাতে ক্ষমতা ওহো আলা কুল্লি সেই খাদির তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজাবানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীরে গরিব বানাতে পারেন গরিবরে ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি কে তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লায় বলেন ঠিক কিনা সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতা আসেন কয় বছরের মেয়াদে কোন কোন দেশে ক্ষমতা আসে দশ বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ 100 বছর। এরপর রিনিউ করা লাগবে এটা। কথা বলে আল্লাহ বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া بِكُلِّ شَيْءٍ عَلِيم। আমি প্রথম, আমি শেষ, আমি প্রকাশ্য, আমি গোপন। ঠিক কি প্রথমে আল্লাহ, আল্লাহ। শেষেও আল্লাহ, আল্লাহ। আকাশে আল্লাহ, আল্লাহ। জমিনে আল্লাহ, আল্লাহ। সবাই পড়েন। প্রথমে আল্লাহ, আল্লাহ।

বিশ বছর তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সূচনার আগ থেকে তিনি আছেন অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক কি না আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে আমাদের দেশেও তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটাভুটি মধ্য দিয়ে ক্ষমতায় আসে না যাদেরকে ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা কম তো কেমনে আসছে কারসুপি করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেওয়া লাগে আবার অনেক দেশে আছে মোনার সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলে না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগার সে আর সারে না আছে না নাই 20 বছর 30 বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহ কি এই সিস্টেমে আসছে

গণ হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় তো আমরাও যদি আল্লাহ বিরুদ্ধে একটা আন্দোলন করে আল্লাহ নেমে যাবে নামা যাবে না আচ্ছা আমরা পার্লাহ জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহর রক্ষা নাই কথা বলেন তাও পারা যাবে না ফেরেশদারাও যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দিস আমার ক্ষমতার এক ইঞ্চিও কমাতে পারবি না সুবহানাল্লাহ বলেন এজন্য আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজা সিস্টেম যেখানে বয়সের ভার যখন নুজ্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন নাই মনে হয় আছে না নাই অনেক রাজার স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের বারের নূর্য তো ওই কবে থেকে ক্ষমতায় বুড়ে গেছে কথা হতে এখন আল্লাহ চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে পাওয়ার গ্লাস মনে হয় দেখে না কথা কাপ করতে হয় কি দুর্বল ছিলাম আমরা ওই দুর্বলতা থেকে যৌবনের সাময়িক একটা সময় পাই রক্ত গরম এরকম রক্ত গরম তোমার আগে ছিল না আগে তুমি দুর্বল ছিলা তুমি শুধু দুর্বল না তুমি দুর্বলের ঘরের দুর্বল আমাদের জব্দ পুরুষ দুর্বল ছিল লেবেন ঠিক কি কি ক্ষমতা আমাদের দুর্বল হয়ে দুনিয়ায় জন্মালাম সাময়িক কিছু সময়ের জন্য যৌবনের শক্তি পেলাম আবার ওইটার পরে আবার দুর্বল হয়ে গেলাম রং ধরা যৌবন জম ধরে শেষ আবার লাগেনি হাঁটা লাগে কোমরে ব্যথা মাজায় ব্যথা আবার কুজো হয়ে যায় কি ক্ষমতা আছে আমার কি ক্ষমতা আছে একটু ভূমিকম্প হলে কাপা শুরু হয়ে যায় ঠিক কি না ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দায় দ টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথিও দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাটতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বসে আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা কাপি বেড়ে গেল মেহমান দৌড় কথা কন বিশতলা ত্রিশতলা দামি দামি বিল্ডিংগুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা কন ভাড়াটিয়ারা দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো ওই জন্য দৌড় দেয় নাকি ভূমিকম্প হলে ভাড়া দিয়ে ওদর বাড়ি আলো ওদর প্রধান দোর পুলিশ প্রধান দোর শুধু প্রেসিডেন্ট আর মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কর বাসার জন্য সব কয়েক বছর আগে পত্রিকায় একটা হেডিং করলাম মাননীয় প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান এর তেত্রিশ চক্কর আকাশে কয় চক্কর কি যেন সমস্যা হয়েছে বিমান নামতে পারছিল তখন ওনার ওনার সাথে আবার স্পেশাল সিকিউরিটি ফোর্স থাকে ওনারা বললো অনারেবল প্রাইম মিনিস্টার উই ক্যান ল্যান্ড নাও বিকজ অফ সাম ফ্লাইং ব্যাক মেকানিজমে আমাদের সমস্যা হচ্ছে আমরা ল্যান্ড করতে পারছি না ঝামেলা হচ্ছে নিচেও হয়তো কোনো ঝামেলা দেখা দিচ্ছে আমরা এখন নামতে পারবো না ওই ক্যান নট ল্যান্ড নাও আপনাকে একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে তখন ওই ওনাকে বহনকারী বিমান টাকা সাথে তেত্রিশটা চক্কর মেরেছিল এটা নিয়ে কভার করা হয়েছে পত্রিকা আমি আপনার কি মনে হয় সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী দেশের সবচেয়ে ক্ষমতা ধর নারী উনি যখন বিমানে বসা অবস্থায় শুনলেন বিমানে ঝামেলা বা নিচে ঝামেলা ওনার অন্তরে ভয় ঢুকছে কা উনি বসে বসে জিকির করছে কা তাহলে দেখেন ক্ষমতাও সবসময় কাজে লাগে না চিৎকার করে বলেন ঠিক কি ক্ষমতা আপনার বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশখালী দ্বীপে যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারী যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিপদে পড়লে বোঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিয়েছিলাম বার সুবহানাল্লাহ না লঞ্চ যখন কেঁপে ওঠে সবাই বলে বাঁচাও আমি গেলাম কে বাসে কে হুজুর আমনে বসান আমি বললাম তাহলে আমার আল্লাহ আল্লাহ ছাড়া বাঁচাতে পারে কেউ আমরা মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন বেসামরিক বিমান যেগুলো চলাচল করে প্যাসেঞ্জার প্লেন এগুলো ইউজ করি ঢাকা থেকে এগুলো চলে সৈয়দপুরে যায় কিছু রাজশাহীতে সিলেটে চিটাগাঙে যায় যশোর এয়ারপোর্টে যায় এবং কক্সবাজারে যায় তো আমরা এগুলোতে যখন চড়ি মাঝে মাঝে কিছু হোস্টেজ আসে

দেখতে সুন্দরী লিপস্টিক মেরে ডিজাইন করে মেক আপ নিয়ে সুটেড বুটেড হয়ে এসেছে কিন্তু যখনই বিমানটা চোদ্দ হাজার ফিট উপরে ওঠে তখন তার মুখ দিয়ে বেরোয় মহাপা কারণ সেও ভালো করে জানে এই চোদ্দ হাজার ফিট উপরে আমার আব্বা নাই আমার আম্মা নাই মাননীয় প্রধানমন্ত্রী নাই পুলিশ নাই র্যাব নাই এই হাওয়ার উপরে বিমানটা চলে ওখানে কেউ আমারে বাঁচাতে পারো না একজন ছাড়া চিল্লায় বলো তিনি কে তখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহ আকবার তাহলে বুঝা গেল আমাদের কোন ক্ষমতা টমতা কিচ্ছু নাই اصل ক্ষমতার মালিক একজনই বললেন তিনি কে আল্লাহ বললেন جبار الذی بيد الحکم وفعلا کل نشয়ین قدیر সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে